উজ্জ্বলবাবু আর রায়ের ফাঁদে পা দিয়ে স্রোতকে ভালোবাসার কথা স্বীকার করলো সার্থক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রায় অফিস থেকে বৃষ্টিতে ভিজে আসলেই ওর মা বলতে থাকে, তুই এখানে বসে আছিস কেন রাই, যা ফ্রেশ হয়ে নে। তখন রাই বলতে থাকে, আচ্ছা মা, দাদাভাই আর বৌমনি ডক্টর দেখাতে গেল, আমাকে তো একবার বলতে পারতো, আমি গিয়ে শুনতাম ডক্টর কি বলে। তখন রায়ের মা বলতে থাকে, আমি না করেছি, তুমি অফিস থেকে সারাদিন খাটাখাটনি করে আসবে, তারপরে আবার এরকম ডক্টর দেখাতে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে, সেটা তোমার শরীরের জন্য ভালো হবে না রাই, সেজন্য আমি ওদেরকে বারণ করেছি। আর তাছাড়া বিক্রম আর মিষ্টি গেছে, ও এটাই ভালো করেছে, ওরাই পারবে, বুঝতে পেরেছো? তখন রাই বলতে থাকে, বৌমনিকে একা পারবে মা, দাদাভাইকে উঠাতে হবে, বসাতে হবে। তখন নন্দিতা বলতে থাকে, পারবে, ওরা ঠিক পারবে। আর বিক্রমকেও তো ওর এই জীবনটা মেনে নিতে হবে বল, ওকে মানিয়ে নিতে হবে। তখন রাই বলতে থাকে, মা তুমি এরকম করে কেন বলছো? আর আমরা তো অনেক চেষ্টা করেছি বলো, এই ডক্টর আর কি করবে, হয়তোবা কতগুলো ওষুধ লিখে পাঠিয়ে দেবে, উনি তো কোনো আশার আলো আর দেখাতে পারলো না। আর তাছাড়া কত ভালো ভালো ডাক্তার দেখালাম, কেউ তো কিছু করতে পারলো না। তখন নন্দিতা বলতে থাকে, তাই তো, সেজন্য তো বিক্রমকে এই জীবনটা মেনে নিতে হবে, যে ওকে এরকম ভাবেই কাটাতে হবে, নিজেরও তো শক্তি বল থাকতে হবে, নিজের কনফিডেন্স থাকতে হবে, ওরকম ভাবে চলাফেরা করতে হবে, তুই না ওদের কথা বাদ দে। তখন রাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপরেই রায়ের মা বলতে থাকে, আচ্ছা স্রোতকে একটা ফোন করে দেখতো, স্রোত তো এখনো আসলো না। তখন রায় বলতে থাকে, ও তো টিউশনিতে গেছিল, আর ওদিকটাতে তো অনেক বৃষ্টি হয়েছে, কে জানে কোথায় দাঁড়িয়ে আছে নাকি আসছে, দাঁড়াও ফোন করছি। ওইদিকে দেখা যাবে স্রোতকে সার্থক বলতে থাকে, আচ্ছা তুমি শুধু শুধু জেদ করলে, তুমি তো পুরো ভিজেই গেছো স্রোত। তখন স্রোত বলতে থাকে, স্যার আপনিও তো ভিজে গেলেন আমার জন্য, আপনার কি দরকার ছিল আমার জন্য ভেজার? তারপরেই সার্থক বলতে থাকে, তুমিও তো ভিজে গেছো। তখন স্রোত বলে, আমার না ভিজতে ভালোই লাগে। তখন সার্থক বলে, হ্যাঁ তা তো হবেই, তাহলে ঠান্ডা লাগবে, জ্বর আসবে, তারপরে ক্লাস করতে হবে না, পড়াশোনা করতে হবে না, এমনিতেও তো পড়াশোনার 12টা বাজানোর জন্য উঠে পড়ে লেগেছো, তাই না? তখন সে স্রোত এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছেন স্যার আপনি এটা? আর তাছাড়া আপনি এখানে কেন এসেছিলেন? নিখিল দা তোমরা কোথায় গিয়েছিলে গো? তখন নিখিলের কাছে শুনেই স্রোত বলতে থাকে, ও আচ্ছা। তখন সার্থক মনে মনে বলতে থাকে, ও কি ভেবেছে ও পিছু নিয়েছি? না, সেটা কিছুতেই বুঝতে দেওয়া যাবে না। তারপরে স্রোতকে বলতে থাকে, আচ্ছা তুমি এখানে কদিন আসো? তখন স্রোত বলে, দুদিন আসি আমি। তারপরে সার্থক বলতে থাকে, দুদিন আসতে হয়? তখন স্রোত বলে, হ্যাঁ আমার পড়াশোনার খরচটা তো আমিই চালাই, সেজন্য আমাকে দুদিন আসতে হয়। তখন এই কথা শুনেই সার্থক মনে মনে ভাবতে থাকে যে কত কষ্ট করে ওরা, শুধু শুধু বাবা ওর বিয়ের জন্য জোর করছে, তাতে কি ওর পড়াশোনা নষ্ট হবে না? কেন যে বাবা এরকম শুরু করেছে কে জানে। আর স্রোতও দেখছি কিছু বলছে না।
তারপরে স্রোতকে সার্থক বলতে থাকে, আচ্ছা বাবা যে এই যে তোমার বিয়ে নিয়ে পাগলামো শুরু করেছে, তুমি কেন বাবাকে কিছু বলছো না? তখন স্রোত বলতে থাকে, দেখুন আঙ্কেল তো আমার বাবার মতো, আর আঙ্কেল আমার ভালোর জন্যই তো যা করার করবে। তাছাড়া আঙ্কেল একটা জিনিস চাইছে, ওনাদেরকে কথাও দিয়ে ফেলেছে, তাহলে আমি কেন আঙ্কেলের মানটা রাখবো না বলুন তো? তাই আমিও আঙ্কেলের কথা রাখবো। যা শুনে সার্থক পুরো চমকে যায়। তারপরে বলতে থাকে, তুমি কি কিছুই বুঝতে পারো না? হ্যাঁ, সব কথাই কি তোমাকে বলে দিতে হবে? ঠিক তখনই স্রোত অবাক হয়ে সার্থকের দিকে তাকিয়ে থাকে। তারপরে স্রোতের মোবাইলে ফোন আসে, রায় ফোন করতে থাকে। তখন স্রোত বলে, দিদিভাই ফোন করছে। তখন সার্থক বলে, ফোনটা রিসিভ করো, তারপর কথা বলো, তারপরে না হয় আমাকে দিও। তখন স্রোত বলে, না না, আমি টিউশনিতে আসলে আমাকে নিয়ে কেউ চিন্তা করে না, কারণ আমি সময় মতোই চলে যাই, তাই আমাকে নিয়ে কোনো টেনশন নেই। হয়তোবা ফোন করছে বৃষ্টি হচ্ছে বলে। তখন সার্থক বলে, তাহলে ফোনটা রিসিভ করে নাও, তাহলে তো চিন্তাটা কমবে। তাছাড়া তোমার দিদিভাইয়ের শরীরটাও তো ভালো না, ওর জন্য চিন্তা করাটাও ভালো নয়, তাই ফোনটা রিসিভ করো। তখনই স্রোত ফোনটা রিসিভ করলেই রায় বলতে থাকে, স্রোত তুই কোথায়? তখন স্রোত বলে, আমি আসছি দিদিভাই আসছি। তখন রায় বলে, তুই গাড়ি পেয়েছিস? কি করে আসছিস, নাকি আবার হেঁটেই আসছিস? তখন স্রোত বলে, আমি আসছি বললাম তো, আমি আসছি। এই বলে তাড়াহুড়ো করে ফোনটা রেখে দেয় স্রোত। তখন সার্থক অবাক হয়ে স্রোতের দিকে তাকিয়ে থাকে আর স্রোতও। অন্যদিকে দেখা যাবে বিক্রম আর মিষ্টি বাড়িতে চলে আসে। তারপরে বিক্রম রিপোর্টগুলো নিয়ে বলতে থাকে, আশার আলো আছে তাহলে মিষ্টি, বলো আশার আলো আছে। এতদিন পরে একটা আশার আলো দেখতে পেয়েছি। কোনো ডক্টর এ পর্যন্ত এই আশার আলোটা আমাকে দেখাতে পারেনি। আমিও যে এই জীবন থেকে মুক্তি পেতে পারবো আমি সেটা কখনো ভাবিনি, জানো তো। তখন মিষ্টি বলতে থাকে, হ্যাঁ আসলেই এই ডক্টর তো আমাদের আশা দিয়েছে যে তুমি ঠিক হয়ে যেতে পারো। তারপরেও বিক্রম, আমি না একটা কথাই ভাবছি। তখন বিক্রম বলে, কি টাকার কথা ভাবছো? তখন মিষ্টি বলে, হ্যাঁ আসলে এখন এতগুলো টাকা। তখন বিক্রম বলে, দেখো টাকার কথা তো ওনারা বলেনি, আর তাছাড়া কত টাকা লাগতে পারে সেটাও তো বলেনি। তখন মিষ্টি বলে, তারপরেও বিক্রম আমাদেরকে তো সবকিছু ঠিকঠাক রাখতে হবে বলো। তাছাড়া আমি জানি রায় শুনলেও কিন্তু চেষ্টা করতো, আর রায়ও কিন্তু খুব খুশি হতো। তখন বিক্রম বলতে থাকে, কেন তুমি রায়ের কথা বারবার বলছো বলো তো? অনির্বাণ বারবার বারণ করেছো তো রায়কে বলতে, তাহলে তুমি কেন বলছো? তুমি কি এতটুকু কথা রাখতে পারবে না? আমাকে কি মিথ্যেবাদী প্রমাণ করবে অনির্বাণের কাছে? তখন মিষ্টি বলতে থাকে, দেখো বিক্রম, রায় তো জানবে তাই না? তারপরে যদি অনির্বাণকে নিয়ে ও কোনো প্রশ্ন করে? তখন বিক্রম বলতে থাকে, দেখো অনির্বাণ তো আর রায়কে এখন কোনো ডিস্টার্ব করছে না, ফোনও করছে না, আপাতত এখন করছে না, তাহলে অনির্বাণকে নিয়ে ওর কি সমস্যা? আর অনির্বাণ আমাকে যদি এতটুকু হেল্প করে, ওর জন্য যদি আমি সোজা হয়ে দাঁড়াতে পারি, আবার ঠিকঠাক মতো কাজ করতে পারি, সেটাই অনেক বলো। আমি না আমার ভালো হওয়ার জন্য সবকিছু করতে পারি। এতদিন পরে আমি একটা আশার আলো দেখতে পেয়েছি, তাই আমি কিছুতেই এই সুযোগটা হাতছাড়া করতে পারবো না। আর এরকম একটা সার্জন ডাক্তার আর কখনো আমরা পাবো না মিষ্টি। তখন মিষ্টি বলতে থাকে, তা তুমি ঠিক বলেছো। ওইদিকে দেখা যাবে অনির্বাণ ওর বন্ধুর সাথে কথা বলতে থাকে আর বলতে থাকে, কতটুকু চান্স আছে বলতো? তখন ওর বন্ধু বলতে থাকে, দেখ কেসটা খুব ক্রিটিক্যাল, তারপরেও যাকে তুই পাঠিয়েছিলি তাকে দেখলাম তো মনে হচ্ছে খুব ইচ্ছা শক্তি আছে, তার মেয়ে আছে নাকি, তার মেয়ের জন্য সে ভালো হতে চায়। তখন অনির্বাণ বলতে থাকে, তা কি বললি, তুই নিরাশ করিসনি তো? তখন ওর বন্ধু বলে, না না আমি নিরাশ করিনি, আমি বলেছি যে ভালো হওয়ার চান্স আছে, অ্যাটলিস্ট ভালো হবে। তখন অনির্বাণ বলে, সত্যি এই কথা বলেছিস, সত্যি কি চান্স আছে? তখন ওর বন্ধু বলে, হ্যাঁ চান্স আছে এখনো, মনে হচ্ছে দাঁড় করিয়ে দিতে পারবো। তখন অনির্বাণ খুশি হয়ে যায় বলে, যাক এতদিনে তাও একটা ভালো খুশির খবর পাওয়া গেল। তখনই ওর বন্ধু বলতে থাকে, আচ্ছা ওদের বাড়ির অবস্থা কেমন? দেখে তো মনে হলো না তেমন কোনো ভালো অবস্থা, মিডল ক্লাস মনে হচ্ছে। তখন অনির্বাণ বলে, হ্যাঁ আসলে ওর বাবা মারা গেছে তো, আর তার আগেই আবার এই বিক্রম দা আর কি অ্যাক্সিডেন্ট করে তারপরে পা গুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে বাড়ির অবস্থা একদমই শেষ। এখন বোনেরা একটু উপার্জন করে বাড়ির হালটা ধরেছে আর কি। তখন ওর বন্ধু বলতে থাকে, তাহলে এই অপারেশনটা যে আমি করছি এটাতে তো অনেক খরচ, এটা ওরা বহন করবে কি করে? আর ওদেরকে তো জানাতে হবে। তখন অনির্বাণ বলে, না না ওদেরকে তো কিছু বলিসনি তাই না? তখন ওর বন্ধু বলে, না বলিনি। তখন অনির্বাণ বলতে থাকে, তাহলে বলার কোনো দরকার নেই, সবটা আমি দেবো, ঠিক আছে, সবটা আমি ম্যানেজ করব, তুই একদম কিচ্ছু বলবি না, ওদেরকে কিচ্ছু জানাবি না। তখন ওর বন্ধু বলতে থাকে, কেন, ওদেরও তো ধারণা থাকা দরকার যে কত খরচ হতে পারে। তখন অনির্বাণ বলে, না তুই আমাকে কথা দে, তুই কিচ্ছু বলবি না। তখন ওর বন্ধু বলে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে দেখা যাবে বিক্রম মিষ্টিকে বলতে থাকে, আচ্ছা মিষ্টি, যদি আমার অপারেশনের সময় অনেক টাকা লাগে, তুমি তোমার গয়নাগুলো আমাকে দেবে তো? তখন মিষ্টি বলে, এটা কেমন কথা বলছো তুমি, আমি বা মা যা সব কিছু আমরা দিয়ে দেবো, যা দরকার হয়। যদি তুমি ভালো হও তাহলে তো আমাদেরই ভালো বলো। তারপরেই মিষ্টি বলতে থাকে, দেখো রায়ের বিয়েতে আর রায়ের অপারেশনে অনেকগুলো গয়না তো বেরিয়ে গেছে, এখন যদি হুট করে তোমার অপারেশনের জন্য কতগুলো টাকা জমা দিতে বলে তাহলে আমি কোথা থেকে জোগাড় করবো সেটাই ভাবছি আর কি। তখন বিক্রম বলতে থাকে, তোমাকে বারবার বলেছিলাম যে গয়নাগুলোকে এভাবে নষ্ট করো না, কি দরকার ছিল রায়ের বিয়ের সময় দেওয়ার বলো তো? চরকির কথাও তো ভাবা দরকার ছিল। তুমি কি বললে ওর পিসিরা দেখবে, এখন এখন যে আমাদের দরকার হবে, এখন এখন কোথা থেকে পাবো? তখন মিষ্টি বলতে থাকে, দেখো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এত কিছু কিন্তু আমরা ভেবে করি না, আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি, তাহলে কেন এসব কথাগুলো বলছো? তখন বিক্রম বলতে থাকে, এখন রায়ের কাছে সেই গয়নাগুলো আছে না না আছে কে জানে, নাকি বিক্রি করে দিয়েছে সেটাও তো জানি না, আর এখন তো বলতেও পারবো না বলো, এখন কি হবে তাহলে? আর আমি ভালো হওয়ার জন্য দরকার হলে আমার সর্বত্র আমি বিক্রি করে দেবো, তারপরে আমি সুস্থ হতে চাই, আমি সুস্থ হতে চাই, সুস্থ হলে না আমি কাজ করলে সবটা ঠিক হয়ে যাবে, সবটা আবার করতে পারবো। তখন মিষ্টি বলে, তা তো জানি। তারপরে বিক্রম বলতে থাকে, আচ্ছা মিষ্টি তুমি কি চাও না যে আমি ভালো হই? তখন মিষ্টি বলে, এটা কেমন কথা বলছো, তারপরেও আমাদের পজিটিভলি নিতে না ভয় লাগে জানো তো, এতদিনেও তো কোনো আশার আলো দেখতে পাইনি, এখন দেখতে পেয়েছি, তাই পুরোপুরি তোমাকে ভরসা করতে বারণ করছি যেন পরে মনটা ভেঙে না যায়। তখন বিক্রম বলে, না না আমি যে কোনো মূল্যে ভালো হতে চাই, ভালো হতে চাই, আমি এই অসহায় জীবনটা না আমি আর বয়ে নিতে পারছি না, এই হুইল চেয়ারের জীবনটা আমি আর বেছে নিতে পারছি না, আমার একটুও ভালো লাগছে না। তখন বিক্রমের কথা শুনে মিষ্টি তাকিয়ে থাকে।
অন্যদিকে দেখা যাবে স্রোত বাড়ি এসেই সেই সার্থকের কথাগুলো ভাবতে থাকে আর বলতে থাকে, স্যার আমাকে কি বোঝানোর চেষ্টা করলো? তাহলে কি স্যারের কথার মাঝেও অন্য কোনো কথা লুকিয়ে আছে? না হলে আঙ্কেল আমার বিয়ে ঠিক করেছে, তাতে স্যারের কি যায় আসে? স্যার কেন এরকম ভাবে রিয়েক্ট করছে? তখনই সেখানে রাই চলে আসে আর এসে বলতে থাকে, কিরে স্রোত, তুই চলে এসেছিস, ভেজা কাপড় এখনো রয়েছিস কেন? যা চেঞ্জ করে আয়। তখন স্রোত বলে, না না, একটু রেস্ট নিচ্ছিলাম। তখন রাই বলে, আগে কাপড় চোপড়গুলো চেঞ্জ করে আয়, তারপরে না হয় রেস্ট নিবি। তারপরে স্রোত চলে গেলে রাই ভাবতে থাকে, দাদা ভাই হঠাৎ গয়নাগুলোর কথা কেন বললো? তাহলে কি বৌমনি কিছু বলেছে? না না, মনে হচ্ছে না বৌমনি কিছু বলেছে। আচ্ছা, ওদের কি দরকার হবে? আমি কি অনির্বাণের বাড়ি থেকে গয়নাগুলো আনার ব্যবস্থা করব? এই কথা ভেবে রাই অবাক হয়ে তাকিয়ে।